হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিরামিষ একটা পদ নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই তো নিরামিষ খেয়ে থাকেন, তো আপনাদের এই নিরামিষ মেনুতে আমার এই ধোকার ডালনা যদি থাকে তাহলে সকলেই চেটেপুটে খাবে। আর যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে বানালে হবে পুরো হিট। তো দেখে নিন রইল রেসিপি। প্রথমে আমি এখানে ছোলার ডালকে সারারাত্রি ভিজিয়ে রেখেছিলাম, ওইটা নিয়ে নিচ্ছি। আর এটা ওজনে ছোলার ডালটা আছে আমার 200 গ্রাম মতো। সারা রাত্রি ভিজিয়ে রাখার কারণে সুন্দরভাবে ভিজে গেছে। তাছাড়া আপনারা যদি রাত্রে না ভিজান তাহলে সকালবেলায় হালকা কুসুম গরম জল করে বেশ 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই ভিজে যাবে। তো এখন ছোলার ডালগুলোকে ছেঁকে দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে বাটবো বলে। আর এর মধ্যে দিয়ে দিলাম হিঙের ঢাকনা, 1.5 ঢাকনা হিং, আর দিলাম গোটা 10 কাঁচা লঙ্কা, বেশ কিছুটা ধনেপাতা আর 2 ইঞ্চি আদা কুচি, আর দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ চিনি দিয়ে কিছুটা জল দিয়ে এবার এটার একটা মসৃণ পেস্ট আমি এখানে বানিয়ে নেব। খুব মসৃণ পেস্ট হবে না, কিছুটা ছোলার কুচি থাকবে। তো দেখুন আমার এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। এখন ওভেন অন করে দিচ্ছি, পাত্রও বসিয়ে দিচ্ছি। পাত্রটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে 3 চা চামচ মতো আমি এখানে রসুন নিয়েছি, রসুনে করে 3 রসুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ছড়িয়ে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। আর ভালো মতো গরম হয়ে গেলে এবার যে বেটে রেখেছি, মানে বেটে নিয়েছি ছোলার ডালগুলো, ওইগুলো দিয়ে দেবো। তার আগে আমি ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ মতো এখানে কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে বেটে রাখা ছোলার ডালগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এবার এই ছোলার ডালগুলোকে যতক্ষণ না কাঁচা ভাব চলে যাচ্ছে, মানে এর নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন নাড়াচাড়া করতে করতে যখন এর কালারটা চলে যাবে, মানে কাঁচা ভাবটা দূর হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর শুকনো শুকনো হয়ে আসবে প্রায়, তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি দেখুন নাড়তে নাড়তে বেশ শুকনো শুকনো এরকম দলা দলা হয়ে যাচ্ছে। তো এখন আমার এটা পুরো ধোকার জন্য রেডি হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে নিলাম আর ওগুলোকে নামিয়ে নিলাম। এবার থালার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। কারণ হচ্ছে এই ধোকাটা যখন ঢালবো তখন আর যখন শেপ দেবো, মানে আকার করব, মানে কাটবো, তখন তলে লাগবে না থালার, সেই জন্য তেল দিয়ে দিলাম। তেল দেবার পরে এবার এই ধোকাটা, রান্না করা ধোকাটাকে আমি শেপ দেবো, সে কারণে এর থালার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। আর খুন্তির সাহায্যে আমি এটাকে চেপে চেপে একটা সুন্দর মসৃণ উপরের লেয়ারটাকে করে দিচ্ছি এইভাবে করে। আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে সাইডে সরিয়ে রাখবো। এবার আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে এটাকে শেপ দিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। তো বরফি আকারে আমি সমস্ত ধোকাগুলোকে কেটে নেব। তো এখন আপনারা চাইলে কিউব আকারেও কাটতে পারেন। আমি বরফি আকারে সমস্ত এই ধোকাগুলোকে কেটে নিচ্ছি। তো এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, লাগেনি থালায়, যেহেতু আমি তেল ব্রাশ করে দিয়েছি সেই কারণে। আপনারা চাইলে ঘিও ব্রাশ করে দিতে পারবেন। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। তো দেখুন আমার ধোকাগুলো পুরো রেডি, বরফি আকারে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন এগুলোকে এখন ভেজে নিতে হবে। এর জন্য আমি যে পাত্র বসিয়ে দিয়ে আবার একটা তার মধ্যে ধোকা ভাজার জন্য এখানে 5 চামচ মতো সর্ষের তেল দিলাম। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর এখন হাই ফ্লেম করে ধোকাগুলোকে একে একে তেলের উপরে দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে বেশ গোল্ডেন কালার করে ধোকাগুলোকে ভেজে নিতে হবে। এখন সমস্ত ধোকাগুলো আমার উল্টে পাল্টে ভেজে গোল্ডেন কালার করে নিয়েছি। এখন অন্য পাত্রের ধোকাগুলোকে ছান্তি দিয়ে ছেঁকে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে। আর এটা এমনিও শুধু মানে এই ভাজা অবস্থাতেও খেতে ভালো লাগে গ্রেভি ছাড়াও। তো আমার সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর আর গোল্ডেন ব্রাউন করে ভেজেছি। তো আমার এখন ধোকা ভাজা হয়ে গেছে। এবার আরেকটা মশলা তৈরি করব গ্রেভির জন্য। এর জন্য দিয়ে দিলাম 2 ইঞ্চি আদা, গোটা 10 কাঁচা লঙ্কা, 3টে টমেটো কুচি, কিছুটা ধনে পাতা আর কিছুটা জল। এখানে আপনাদের স্বাদ মতো ঝাল আপনারা ব্যবহার করবেন। এই লঙ্কাগুলোই কম ঝাল, সেই জন্য আমি 10টা দিয়েছি। তো দেখুন এরকম একটা পাতলা একটা বাটনা আমি করে নিয়েছি। তো এটা থাক। এখন যে ধোকা ভাজা পাত্র রয়েছে সেই পাত্রের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দুটো তেজপাতা, হাফ চা চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই অবস্থাতে হাফ চা চামচ হিং দিয়ে দিলাম। হিং দেবার পরে একটুখানি ভেজে নিতে হবে হিংটাকে, সুন্দর আরও সুন্দর গন্ধ ছাড়বে। তখনই দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাচ্ছে আর তেল ছাড়া হচ্ছে ততক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে কালার ছেড়ে গেছে, কালার এসেছে আর হচ্ছে তেল ছেড়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে। এখন 1 চামচ লবণ আর হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। সুন্দর একটা এখানে মসৃণ মশলা কষানো হয়ে গেছে। মশলাটা দেখতে কতটা সুন্দর হয়ে গেছে, মানে পুরো একদম মসৃণ হয়ে গেছে। তো এখন আমি হাফ কাপ জলের মধ্যে 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটাকে ভালো করে এবার জলের সঙ্গে মিশিয়ে তরল করে নিচ্ছি।
এই গুঁড়ো দুধ দিয়ে রান্না করলে ধোকার ডালনার স্বাদ পুরোপুরি একদম দ্বিগুণ হয়ে যায়। তো মশলা কষানো এদিকে আমার পুরোপুরি হয়ে এসেছে। তো দেখুন, এরকমটা মশলা যদি মসৃণভাবে কষানো যায় তাহলে পরে গ্রেভিটা বেশি ভালো হয়। তো এখন জল দিয়ে দিচ্ছি, 2 বাটি মতো এখন জল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলার সঙ্গে জলকে মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটা সুন্দর গ্রেভি এখানে বানিয়ে ফেললাম। এবার ফুটতে দেব। যতক্ষণ না ভালো মতো ফুটে উঠবে ততক্ষণ হাই ফ্লেমে এবার কুক করতে হবে। বেশ ভালো মতো ফুটে উঠেছে। এখন ভেজে রাখা ধোকাগুলোকে যোগ করে দিচ্ছি। আর দিচ্ছি এখানে স্বাদ বাড়ানোর জন্য, স্বাদকে ব্যালেন্স করবে এই জন্য দিচ্ছি 1 চা চামচ মতো চিনি। আর যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর দিলাম গরম মশলা 1 চামচ। আর ভেজে নেওয়া এখানে কাসুরি মেথি হাতের মধ্যে মচলে নিয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। ফুটে উঠলেই সুন্দর মতো যখন ফুটে উঠবে তখন ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে আর বেশ 5 মিনিট মতো ছেড়ে দিতে হবে ফোটার জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর লো ফ্লেম করে দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখতে হবে ঢাকনা দিয়ে। তারপর ঢাকনা খুলে গরম ভাতের সঙ্গে কিংবা লুচির সঙ্গে, পরোটার সঙ্গে গরম গরম এই ধোকার ডালনা পরিবেশন করবেন, দেখবেন খেতে অপূর্ব হয়েছে। আর আমি যেভাবে দেখাচ্ছি সেম একইভাবে তৈরি করলে খুব টেস্টি একটা ধোকার ডালনা সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর যখন পরিবেশন করবেন তখন উপর থেকে ঘি ছড়িয়ে দেবেন। তাহলে বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।